হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, ডাবের জল শুধু উপকার নয়, করে অপকারও। জেনে নিন কিভাবে। ডাবের জলের উপকারিতা সকলেই জানে। ভালো স্বাস্থ্যের জন্য ডাবের জল যেমন উপকারী, তেমনি উজ্জ্বল ত্বকের জন্য উপকারী ডাবের জল। ফুটে ফাটা রোদে হঠাৎ স্বস্তি দিতেও ডাবের জলের তুলনা নেই। তবে শুধু উপকারিতাই নয়, ডাবের জলের রয়েছে বেশ কিছু অপকারিতাও। জেনে নিন ডাবের জলের এমনই কিছু অপকারিতা। ক্যালোরি বাড়ায় ডাবের জল। যারা ওজন কমাতে চান তাদের ডাবের জল বেশি না খাওয়াই ভালো, কারণ ডাবের জল শরীরে ক্যালোরির মাত্রা বাড়ায়। অন্যান্য স্বাস্থ্যকর পানীয় বা ফলের রসের তুলনায় ডাবের জলে চিনির পরিমাণ কম থাকে, তবুও ডাবের জল খেলে নিমিষে বেড়ে যায় ক্যালোরি। রক্তে শর্করা মাত্রা বাড়ায় ডাবের জল। ডাবের জলে চিনির পরিমাণ কম থাকলেও কার্বোহাইড্রেট ও ক্যালোরি অধিক মাত্রায় থাকার ফলে রক্তে শর্করার মাত্রা বেড়ে যায়। তাই ডাবের জল প্রতিদিন খাওয়া উচিত নয়। ডায়াবেটিস থাকলে ডাবের জল এড়িয়ে যাওয়াই উচিত। রক্তচাপ বাড়িয়ে দেয় ডাবের জল। শুনতে অদ্ভুত লাগলেও ডাবের জলে প্রচুর পরিমাণে থাকা সোডিয়াম রক্তচাপ বাড়িয়ে দেয়। তাই যাদের রক্তচাপ স্বাভাবিকভাবেই বেশি তাদের ডাবের জল প্রতিদিন খাওয়া উচিত নয়। তবে হঠাৎ রক্তচাপ বা রক্তে শর্করার মাত্রা কমে যাওয়ার কারণে বা ডিহাইড্রেশন হয়ে শরীর খারাপ লাগলে অত্যন্ত উপকারী ডাবের জল। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।